করেন একটু, তাহলে বস্তুটা কিন্তু এই দিকে যাবে নাকি? এখন আমরা আসি বস্তুটা কোন দিকে গেল, ব্যাপারটা একটু বুঝলাম যে বস্তুটা আসলে কোন দিকে যাবে। অর্থাৎ আমি যেই দিকে টান দিব, দেখেন এইখান থেকে এইখানে আমি যতটুকু দূরত্ব বাড়াইলাম, দূরত্ব যদি যত বাড়বে দেখেন বস্তুটা কিন্তু এই দিকে যাওয়ার প্রবণতাটা তত বাড়বে। এখন একটু বাস্তবে কল্পনা করি যে এই যে এই বস্তুটা যে আমি এইখান থেকে টাইনা এইখানে আনলাম, তখন এই বস্তুটার ব্যাপারটা কি কি থাকতে পারে, অর্থাৎ এই বস্তুটা কোন কোন দিকে বল কাজ করবে। এক হলো বস্তুটা ভূমি বরাবর সোজা, বস্তুটা যেখানেই থাক না কেন ওর ভূমি বরাবর একটা বল কাজ করবে, ক্লিয়ার? আরেকটা হলো দেখেন বস্তুটা আপনি যতই এদিকে আনেন বস্তুটা কিন্তু এই দিকে ছুটে যাইতে চাইবে, এইটা হলো লম্ব বরাবর একটা বল কাজ করতেছে, ক্লিয়ার? কারণ কি বস্তু কিন্তু এই অবস্থায় আছে, এই রেফারেন্সে যদি আপনি টানেন তাইলে কিন্তু এই এম জি কস থিটা আমরা বলতে পারি, অর্থাৎ এইটা কিন্তু ভূমি বরাবর। এখন এই দুইটার সমন্বয় করে আমি যে ভেক্টর রাশির মানটা পাই সেটাকে আমরা বলতে পারি এম জি। তাহলে মূল বলটা কিন্তু এম জি। এখন দুইটার সমন্বয়ে আমরা একটা বল পাচ্ছি যেটা হলো এম জি, যেটা ভূমি বরাবর আছে। আমরা জানি ভূমি বরাবর থাকলেই আমার কস থিটার সম্পর্ক আছে, এই কারণে আমরা বলতে পারি এম জি কস থিটা, আর লম্ব বরাবর থাকলেই এম জি সাইন থিটা। এখন আমরা একটু যদি খেয়াল করি, দেখেন আপনি বস্তুটারে যত এই দিকে আনবেন বস্তুটা কিন্তু তিনটা বল এখানে কাজ করতেছে, কিন্তু বস্তুটা এইখানে বাধা থাকার ফলে বস্তুটা কি নিচের দিকে যাইতে পারবে? তাহলে নিচের বল আসছে ঠিক আছে, কিন্তু নিচের বলটা কি আমার কোনো কাজে লাগবে? কোনো কাজে কিন্তু লাগবে না। এই বলটা যদি কল্পনা করি বস্তুটা ঠিক আছে এই পর্যন্ত আসতে পারবে, সামান্য একটু দূরত্ব অতিক্রম করার পরেই কিন্তু নিচের দিকে আর বস্তুটা যাইতে পারবে না, কারণ বস্তুটা আমার অবশ্যই কোনো না কোনো সুতার সাথে বাধা আছে। তাহলে কি এইটারও আমরা কার্যকরী বল কিন্তু বলতে পারি না, কিন্তু বস্তুটা সাইডে দিলে সোজা কিন্তু এই দিকে যাবে, এই এই বলটা কিন্তু কার্যকরী হবে, অর্থাৎ এম জি সাইন থিটা বলটা কিন্তু আমার কার্যকর। আর বাকি যে দুইটা বল আছে এরা কিন্তু আপাতত কোনো প্রকার কার্যকরিতা ভূমিকা পালন করছে না, কারণ এই বল দুইটা তো কোনো কাজেই লাগতেছে না। আমি যখন বস্তুটা ছাড়বো তখন বস্তুটা আর এই দিকে যাবে না, বস্তু তো এই দিকেই আসবে। তাহলে আমার এখানে কিন্তু এমজি সাইন থিটাটা কার্যকর। এতটুকু যদি আমরা বুঝি, দেখেন আসলে আমি বস্তুর বলটা যেই দিকে দিলাম, দেখেন বস্তুটা বস্তুটার সরণ যেই দিকে ঘটাইলাম, বস্তুটারে আমি এই দিকে টাইনা প্রসারিত করতেছি, অর্থাৎ এই থেকে এই পর্যন্ত দূরত্ব অতিক্রম করতেছে। এই যে সরণটা যে ঘটাইলাম, যেই দিকে বস্তুর সরণ ঘটাইছি এই বলটা কি ওইটার বিপরীত দিকে কাজ করতেছে না? আমি বস্তুটার এই দিকে টানতেছি, বস্তুটা কি ওই দিকে ছুটে যাওয়ার একটা প্রবণতা দেখাইতেছে না? অর্থাৎ আমি যেই দিকে সরণটা করতেছি, অর্থাৎ দূরত্বটা বাড়াইতেছি, বস্তুটার কিন্তু ওইটার বিপরীত দিকে বলটা কাজ করতেছে। যেহেতু বিপরীত দিকে বল কাজ করতেছে, এই কারণে এই বলটা সবসময় নেগেটিভ হবে, যে সরণের বিপরীতে কাজ করতেছে।